দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার সময়সূচি চার দিন বৃদ্ধি করা হয়েছে। এই ধরনের একটা নোটিশ জারি করছে জাতীয় বিশ্ববিদ্যালয়। চলুন আমরা দেখি এই নোটিশটা। সো নোটিশে বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রণ অধিদপ্তর এইখানে দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ নিয়মিত, অনিয়মিত ও গ্রেড উন্নয়ন পরীক্ষার সংশোধিত সূচি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ দুই হাজার তেরো থেকে দুই হাজার চোদ্দ শিক্ষাবর্ষ কার্যকর সিলেবাস অনুযায়ী শিক্ষার্থীদের পরীক্ষা নিম্নত সংশোধিত সময়সূচি দেওয়া হলো। অর্থাৎ পরীক্ষার আরম্ভ হবে হচ্ছে প্রতিদিন দুপুর একটা থেকে, এবং এইখানে যে দেখেন তারিখটা যে দেওয়া হয়েছে সেটা হচ্ছে এগারো বারো দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে শুরু হবে। অর্থাৎ এখানে শুরু হবে ওর থেকে এগারো তারিখ থেকে, কিন্তু সেটা কথা ছিল হচ্ছে আহ আরো তিন দিন আগে থেকে শুরু হওয়া, অর্থাৎ আট তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এটাকে একটু পরিবর্তন করছে বা মডিফাই করছে, এবং মডিফাই করার পর এই যে পরীক্ষাটা যেন আছে এই পরীক্ষার ডেটটা একটু পিছিয়ে দেওয়া হয়েছে। কেন পিছিয়ে দেওয়া হয়েছে এরকম কোনো কারণ দর্শনের নোটিশ দেওয়া হয়নি, বাট ওরা হচ্ছে এখন পরীক্ষাটা এগারো তারিখে নিয়ে গেছে। অর্থাৎ অনার্সের তৃতীয় বর্ষের যে অনার্সের পরীক্ষাটা হবে সেটা আট তারিখ না হয়ে এগারো তারিখ থেকে শুরু হবে, এরকমই বলা আছে। এবং এই যে যে নোটিশটা জারি করা হয়েছে এই নোটিশের মধ্যে ফার্স্ট অফ অল বৃহস্পতিবার অর্থাৎ এগারো তারিখ যে পরীক্ষাগুলো হবে এখানে সবগুলার বিষয় কোড সহ সাবজেক্টের নাম দেওয়া আছে। এরকম এই যে পরীক্ষার সূচিটা আছে এই সূচি অনুসারে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, এবং দেখা যাচ্ছে এটা পরীক্ষাটা শেষ হবে ইন টোটাল মানে সব মিলায় শেষ হবে হচ্ছে এক দুই দুই হাজার ছাব্বিশ সাল রোজ বৃহস্পতিবার। হ্যাঁ, সো আপনাদের যাদের রুটিনটা দরকার হয় তারা এখান থেকে দেখে নিতে পারেন যে এইখানে কি বারে কি কি পরীক্ষা হবে, কার কোন কোন সাবজেক্ট, এখানে বিষয় কোড সহ বিস্তারিত উল্লেখ করা আছে, সেই অনুসারে পরীক্ষাটা হবে। সো এই হচ্ছে আজকের একটা বিজ্ঞাপন।